কমলপুর মহকুমার অন্যতম ফুটবল টুর্নামেন্ট পার্থপ্রতিম দাস স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা রবিবার বিকেল 4টা 30 মিনিট নাগাদ অনুষ্ঠিত হয়। কমলপুর কলেজ মাঠে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় পরস্পর মুখোমুখি হয় কানাইলাল এফসি ও ব্রু এফসি। এই খেলায় বিজয়ী দলকে 20,000 টাকা প্রাইজ মানি ও একটি সুদৃশ্য ট্রফি প্রদান করা হবে। সেই সাথে রানার্স দলকে 10,000 টাকা প্রাইজ মানি ও একটি ট্রফি প্রদান করা হবে। গত 10ই জুলাই 16টি দল নিয়ে এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়। এই টুর্নামেন্টের প্রতিটি খেলায় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই টুর্নামেন্টে অংশ নিয়েছেন রাজ্যের খেলোয়াড়দের পাশাপাশি বহির্রাজ্যের নামি দামি খেলোয়াড়রা। চূড়ান্ত পর্যায়ের খেলা শুরুর মুহূর্তে মাঠে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক মনোজ কান্তি দেব। খেলার প্রথমার্ধে কানাইলাল এফসি 1 গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে 1 গোলে সমতা ফিরিয়ে আনে ব্রু এফসি। এরপর খেলা গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকার 5-এ 4 গোলে জয়লাভ করে কানাইলাল এফসি। রানার্স আপ দলের হাতে ট্রফি ও 10,000 টাকা তুলে দেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন এবং চ্যাম্পিয়ন ট্রফি ও 20,000 টাকা তুলে দেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব ও কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন সুব্রত মজুমদার।
খেলা সম্পন্ন হয়েছে। দুদল ভালো প্রদর্শন করেছে এবং এই খেলাতে প্রচুর পরিমাণ দর্শক কর্তৃক সমাগম হয়েছে। ফুটবল একটি জনপ্রিয় খেলা। এই খেলাতে যারা অংশগ্রহণ করেছে, তারা যেমন খেলাটা উপভোগ করেছে, আমরা যারা দর্শকরা রয়েছি, আমরাও সমভাবে এই খেলাকে উপভোগ করেছি।
পার্থপ্রতিম দাস ফুটবল টুর্নামেন্টের অন্তিম তথা ফাইনাল খেলা হয়। সেই খেলায় চ্যাম্পিয়ন হয় কানাইলাল ক্লাব। তাই দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং প্লেয়ারদেরও ধন্যবাদ জানাই রোভার্স ক্লাবের পক্ষ থেকে।